Twenty four into seven news Bangla আপনারা দেখছেন। আজ পয়লা জুন আর সপ্তম দফার ভোট কিন্তু আজকে। আজকে গোটা পশ্চিমবঙ্গে নটি লোকসভা কেন্দ্রে ভোট চলছে এবং তার সাথে দমদম লোকসভা কেন্দ্রেও কিন্তু আজকে ভোট। এই মুহূর্তে আমি রয়েছি দমদম লোকসভা কেন্দ্রের কামারহাটি পৌরসভার অন্তর্গত চোদ্দ নম্বর ওয়ার্ড। সেখানে বিভিন্ন এলাকা আমরা পরিদর্শন করছি যেখানে কিভাবে ভোট চলছে, বা এতক্ষণ আমরা বিভিন্ন জায়গা পরিদর্শন করলাম আর সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আমরা এই মুহূর্তে আরেকটি ক্যাম্পে রয়েছি। এটা তো সিপিএম এর বুথ ক্যাম্প।
হ্যাঁ
তা দাদা, এই যে চোদ্দ নম্বর ওয়ার্ড, এখানে মানুষের কি সারা বুঝছেন যে সকাল থেকে এখানে আপনারা রয়েছেন?
হ্যাঁ আমাদের মোটামুটি হীরালাল মেমোরিয়াল কলেজে বুথ হয়েছে, সেখানে বুথ মোটামুটি খুবই শান্তিপূর্ণ এবং সেন্ট্রাল ফোর্স কোনো আইডেন্টিটি কার্ড বাদে ঢুকতে দিচ্ছে না এবং খুব সুষ্ঠুভাবে এখানে ভোটটা হচ্ছে।
কি এখন অব্দি হাওয়া কি?
হাওয়া তো একটাই, মমতা ব্যানার্জি, আর কোনো হাওয়া নেই। উন্নয়নের হাওয়া, তার কাজের হাওয়া। এখনও অবধি যা ভোট হয়েছে তার নামেই হয়েছে, আজও যা ভোট হচ্ছে সপ্তম দফায় তার নামেই ভোট হচ্ছে। একটাই মুখ মমতা ব্যানার্জি, একটাই সেনাপতি অভিষেক ব্যানার্জি। আমাদের এই অঞ্চলে যবে থেকে আমাদের বিধায়ক মদন মিত্র জিতেছেন এগারো সালের পর থেকে এখানে কোনো রকম আর সিপিএমের সন্ত্রাস করার সুযোগ পায় না। আর আমরা মানুষকে শান্তিপূর্ণ ভোট করতে দিই। আপনি ঘুরে দেখে নিন, সিপিএমও ক্যাম্প করে বসে আছে। প্রত্যেক ক্যাম্পের ভেতরেও আমরা এজেন্টরা রয়েছে, তাদেরকেও আমরা জল খাবার সব পৌঁছে দিয়েছি। সে যে পার্টিরই থাক, আমাদের কাছে একটা ভোটটা আমরা উৎসবের মতো পালন করি, আনন্দের সঙ্গে পালন করি, কারণ আমরা জানি মানুষ মমতা ব্যানার্জিকে ভরসা করে। মমতা ব্যানার্জিকে ভরসা করে সৌগত রায়কে চতুর্থবারের জন্য নির্বাচিত করবে।
প্রায় তো হাফ বেলা গড়িয়েই গেল, আপনার ওয়ার্ডে ভোটার কত?
আমাদের ওয়ার্ডে হাজার ছয়েক ভোটার।
তা এখনো অবধি কত পার্সেন্ট ভোট পড়েছে কিছু বলতে পারবেন?
আসলে সকাল থেকে ওয়েদারটা বৃষ্টি হবে এরম হচ্ছিল, আবার রোদ উঠেছে, এইসব করে মোটামুটি থার্টি ফর্টি পার্সেন্ট পোল হয়ে গেছে। বাকিটা সারাদিন এখনও অনেক বাকি, ছটা অবধি ভোট আস্তে আস্তে দেবে, কেউ কেউ খেয়ে দিয়ে এসে দেবে, কেউ কেউ বিকেলবেলা রোদ কমলে দেবে।
আপনি নিজে ভোট দিয়েছেন?
আমরাও ভোট দিতে যাচ্ছি একটু।
এই চোদ্দ নম্বর ওয়ার্ডের অন্তর্গত দক্ষিণেশ্বর রেলওয়ে স্কুলের প্রাঙ্গণে আমরা রয়েছি, যেখানে ভোট গ্রহণ কেন্দ্র একটি হয়েছে। চোদ্দ নম্বর ওয়ার্ডে বহু মানুষের লাইন। আপনি তো এখানে ভোট দিলেন,
হ্যাঁ, আমি এখানে চোদ্দো নম্বর ওয়ার্ডেই ভোট দিয়েছি।
আপনি এখানে ভোট দিলেন, তা এত লাইন কি, বিষয়টা কি?
না, সেরকম কিছু না, শুধু ভোটটা স্লো হচ্ছে বলে এত মানুষের লাইন পড়ে গেছে। যদি একটু তাড়াতাড়ি ভোটটা হয় তাহলে মানুষ তাড়াতাড়ি ভোট দিয়ে যেতে পারে।
যেতে পারে।
তা এত স্লো হচ্ছে কেন, কিছু বলতে পারবে?
আর পাঁচজন পাঁচজন করে ছাড়া হচ্ছে, তাই একটাই মেশিন রয়েছে।
ভোট দিলে কি বলবে?
হ্যাঁ, এ ভোট দিলাম, দাঁড়িয়ে আছি রোদ্রের মধ্যে, একটু টাইম লেগে গেল। ভিতরে একটাই মেশিন, আমাদের চারজন পাঁচজন করে ছাড়ছে, সময় লাগছে মেশিনটার জন্য, হয়তো অত রোদ্রে দাঁড়িয়ে।
তাহলে এখানে তো অনেক ভোট, এরকম করলে তো অনেকক্ষণ এত সময় তো কম।
হ্যাঁ, অনেক সময় লেগে যাবে, কিন্তু কি করা যাবে, ওটা তো এখন দেরি হয়েই যাচ্ছে। সব ছাতা মাথায় রোদ্রে দাঁড়িয়ে আছে, বাস এটা তাদের আগে ছাড়তে হচ্ছে।
অনেক বয়স্ক আছে তাদের তো।
আমাদের লাইনের মাঝখানে যারা বয়স্ক আছে তাদের গাড়ি করে আনতে হচ্ছে, এনে তাদের ছাড়তে হচ্ছে, তারপর তাদের হলে আমাদের ঢোকাচ্ছে, তারপর আমরা ঢুকছি। আর এটাই আর।
এই কামারহাটি পৌরসভার এই চোদ্দ নম্বর ওয়ার্ড আমরা যা পর্যবেক্ষণ করলাম তাতে এই দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই চোদ্দ নম্বর ওয়ার্ডে ভোট কিন্তু চলছে শান্তিপূর্ণ। তবে এই রেল কোয়ার্টার যে স্কুল, তাতে যারা ভোট দিয়েছেন ভোটারদের একটু অভিযোগ সামনে এলো যে এখানে ভোট পদ্ধতি যেটা চলছে সেটা অত্যন্ত স্লো চলছে, যার জন্য মানুষকে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়াতে হচ্ছে, এমনটাই অভিযোগ কিন্তু এখানে যারা ভোট দিয়েছে তাদের পক্ষ থেকে উঠে এসছে। আর সব খবরের জন্য চোখ রাখুন twenty four into seven news Bengal.